রাজ্য সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে আগামী সতেরো থেকে উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত আগরতলা শহরে অনুষ্ঠিত হতে চলেছে খেলো ইন্ডিয়া আন্তঃবিশ্ববিদ্যালয় যোগাসন প্রতিযোগিতা। নেতাজি চৌমুহনীস্থিত এনএসআরসিসি হলে আয়োজিত এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বিশ্ববিদ্যালয়ের মোট ষোলোটি দল। পাঞ্জাব, মহারাষ্ট্র, ওড়িশা, পশ্চিমবঙ্গ, অরুণাচল প্রদেশ সহ বিভিন্ন রাজ্য থেকে মোট একশো তিরিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করবে খেলো ইন্ডিয়া আন্তঃবিশ্ববিদ্যালয় যোগাসন প্রতিযোগিতায়। মহাকরণে এক সাংবাদিক সম্মেলন করে সোমবার এই ব্যাপারে বিস্তারিত জানালেন ত্রিপুরা সরকারের যুব ও ক্রীড়া দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী টিঙ্কু রায়।
আমরা সতেরো এবং উনিশ তারিখ, সতেরো, আঠারো, উনিশ ফেব্রুয়ারি এই তিন দিন আমাদের ত্রিপুরাতে ইউনিভার্সিটি গেমস, অর্থাৎ ষোলোটা ইউনিভার্সিটি নিয়ে একটা গেমস হচ্ছে, যেটা নর্থ ইস্টে হবে, আসামে মূলত গুয়াহাটিতে হচ্ছে। তার একটা ক্যাটাগরি শুধু যোগাটা আমাদের ত্রিপুরাতে হচ্ছে। তো ত্রিপুরাতে যে ইউনিভার্সিটি গেমটা হবে খেলো ইন্ডিয়ার অধীনে, এটার আয়োজক আমরা ত্রিপুরা স্পোর্টস দপ্তর, আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটি, যৌথ ত্রিপুরা ইউনিভার্সিটির সহযোগিতায় রয়েছে। যেহেতু ইউনিভার্সিটি গেম মূলত ইউনিভার্সিটিতেই হয়তো হওয়ার কথা ছিল, সেটা ইনফ্রাস্ট্রাকচার যেহেতু আমাদের এখানে রয়েছে তার জন্য এখানেই হচ্ছে সেটা।
Bureau report, News Daily Bharat.